আলাইকুম। শরিফুল ইসলামের সেলিব্রেশন দেখে ইয়াসা সাগরের সেলিব্রেশনটা দেখুন, সেলিব্রেশন কি বলবো, তার মুভমেন্টটা দেখুন। এখন কথা হচ্ছে ভাই, এই BPL এ খেলার বাইরে যদি কোনো ক্রাশ থেকে থাকে সেটা অনেকেরই কম বেশি এই মেয়ে। সো এই মেয়ের কথা বাদ দেন, প্রথমত আজকে পয়েন্ট টেবিলের যদি তাকান একটু, তাহলে যে নাফি একটা প্লেয়ার যাকে কিনা একটা পয়সাও দেয় নাই, যে কিনা বলছিল যে ভাই বাংলাদেশের মান সম্মান যাবে, যার কারণে আমি এসব কথা বলতে চাই না যে আমাকে কোনো টাকা পয়সা দেয়নি, সেই ছেলেটা আজকে কেমন পারফরমেন্স করছে দেখাই দিছে যে ভাই। যাই হোক, Chittagong kings এর পারফরমেন্স ব্যাটিং এ প্রথম দিকে যেভাবে শুরু করছিল ফিনিশিংটা সেভাবে দেয় নাই, রান হয়তো 220-এর মতো, কিন্তু রান যা হয়েছে শামীম পাটোয়ারি এবং সেই খালেদ আহমেদের জন্য এই রানটা হয়েছে। ওপেনিং এ কি নামলো আমাদের আন্ডার 19 প্লেয়ার জাওয়াদ, সিলেটের পক্ষ থেকে জাওয়াদ আবরার, সে নাম ছিল, কিন্তু সেও তেমন একটা সুবিধা করতে পারে নাই। জাকির হোসেন একটু সুন্দর মতো টানছিল, অ্যারন জন্স। আমি সব থেকে একটা কথা বলবো কি ভাই, এই BPL আমি কিন্তু সিলেটকে সাপোর্ট করছিলাম, কারণটা হচ্ছে তারা আন্ডার রেটেড সবগুলো প্লেয়ার, যাদের কিনা সব ছোট ছোট দেশ থেকে কিছু প্লেয়ার আনছিল, কিন্তু সবই আন্ডার রেটেড প্লেয়ার, এবং যাই করছে না কেন আমার কাছে ভালো লাগছে সিলেটের পারফরমেন্স। যদি হেরেও যায় তারপর আমার কাছে ভালো লাগছে। দিন শেষে একটা কথা বলবো যে পয়েন্ট টেবিলের দিকে যদি একটু তাকান তাহলে নিঃস্বার্থে খুলনা টাইগার্সকে আমি চাইবো যে তারা সেমিফাইনাল খেলুক। খুলনা টাইগার্স একটা ম্যাচ যদি জিতে যায় তাহলে তারা মানে চোখ বুঝে তারা যেতে পারবে সেমিফাইনালে। কিন্তু এখন কথা হচ্ছে ঝামেলাটা বাজাবে এই Chittagong kings. এই শেষ সময়ে এসে Chittagong kings, দুর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্স, এই দলগুলো আসলে পুরো ঝামেলা বাজায় দিছে। দিন শেষে একটা কথাই আমাদের মধ্যে আসে যে অ্যাজ এ বাংলাদেশি প্লেয়ার, দুর্বার রাজশাহী তো টাকার কারণে একটা কি বলবো, সেই মালিক নাকি টাকার কারণে ফ্ল্যাট বিক্রি করে দিতেছে, অমুক তমুক হ্যাং ত্যাং সবকিছু। কিন্তু ঢাকা ক্যাপিটালসকে আমি বড্ড বেশি মিস করবো এখানে। ঢাকা ক্যাপিটালস যদি 1 থেকে 4-এর মধ্যে থাকতো এই পুরো হাইপটাই অন্যরকম থাকতো। ওদিকে ডেভিড ওয়ার্নার নাকি সিকিউরিটির কারণে এই দেশে আসতে চায় না। ভাই, এই দেশের মানুষ হইয়া এই ধরনের নিউজ একটু ছড়াইয়েন না। ডেভিড ওয়ার্নার অলরেডি দুবাই ক্যাপিটালসের সাথে চুক্তিবদ্ধ ছিল অনেক আগে থেকেই, তিনি কিভাবে BPL এ আসবে? সো এইসব নিউজ বা একটু পজিটিভ নিউজটা দেওয়ার চেষ্টা করেন। সো সবকিছু মিলিয়ে ভাই একটা কথাই বলবো যে ঢাকা ক্যাপিটালসকে আমি বড্ড বেশি মিস করবো। ফরচুন বরিশাল, রংপুর রাইডার্সের কথা তো আলাদাভাবে বলতে হয়, রংপুর রাইডার্স কিন্তু শামুকে পাক আসছে না কি একটা কথা বলে। সো ব্যাপারটা হচ্ছে ঠিক এরকম। এই BPL এ আমি ঢাকা ক্যাপিটালসের পাশাপাশি আমি সাকিব আল হাসানকে, এই নবাবকে আমি অবশ্যই মিস করবো। নবাব হাসানকে আসলে মিস না করার কিছুই নাই। আপনি মিস করেন কিনা প্লিজ একটু আমি দেখতে চাই, আপনার কমেন্ট করে জানাই দেন। এবং আপনি কোন জেলা থেকে বলতেছেন, কোন কাকে সাপোর্ট করেন, দেখবো কে কোন জেলাকে এগিয়ে রাখতে পারে। প্লিজ অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। এবং আপনার ব্যক্তিগত কোন প্লেয়ারকে এই BPL এ ভালো লাগে, বিদেশি প্লেয়ার কাকে বেশি ভালো লাগে। আমার তো ভাই এই নাফিকে আজকে ওর শটগুলো আমার কাছে ফ্যান্টাস্টিক লাগছে। সো এবং দেশি খেলোয়াড়দের মধ্যে আমাদের ইমপ্রেস করছে আজকে নাইম ইসলাম, নাইম শেখ, দুঃখিত, নাইম শেখ ভালো করছে। সো সাকিবকে মিস করেন কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।